জয় মা তারা। আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সে বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ভালো করে মন দিয়ে শুনে রাখুন, তাহলে হয়তো আপনাদের আগামী দিনে অনেক বেশি উপকার হবে। যদি কেউ আপনার বাড়িতে কোনো রকম কোনো কিছু চালান করে থাকে, আপনার শত্রু আপনার বাড়ির ওপরে কোনো কিছু চালান করেছে, অথবা আপনার বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি আছে, অথবা কোনো বাস্তুদোষের কারণে প্রচণ্ড সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি আপনার জ্যোতিষ অথবা তান্ত্রিক অথবা অঘোরী মানুষটির সাথে যোগাযোগ বা কন্ট্যাক্ট কোনো রকমে করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? একটা ছোট্ট উপায় বলে দিচ্ছি, করুন, বাড়িতে বসে নিজেরাই করুন, দেখতে পাবেন একদম 1000% গ্যারান্টি দিয়ে আমি বলছি যে একদম উপকার আপনারা পাবেনই পাবেন। যে কোনো দিন সোমবার শিব মন্দিরে চলে যাবেন। শিব মন্দিরে কি নিয়ে যাবেন অবশ্যই জেনে রাখুন। শিব মন্দিরে একটু কাঁচা দুধ, একটু ঘি, একটু মধু, একটু লাল চন্দন, একটু মিছরি, একটু ডাবের জল, একটু চন্দন, একটু কালো তিল, একটু নুন, খাওয়ার যে নুন হয় সেই সাদা অল্প একটু নুন, এগুলো নিয়ে শিব মন্দিরে পৌঁছলেন। শিব মন্দিরে শিবলিঙ্গে জল অর্পণ করবার পর ধূপ দীপ প্রদীপ জ্বালিয়ে শিবের পুজো করুন এবং সেই নুনটি, যে নুন আপনি নিয়ে গেছিলেন সেই নুনটিকে সঙ্গে করে বাড়িতে নিয়ে আসুন এবং শিবলিঙ্গে যে জল আপনি অর্পণ করেছেন সেই জলটিকে অথবা সেই দুধটিকে একটি পাত্রে ধারণ করে নিন, অর্থাৎ নিয়ে নিন। নিয়ে আপনি সেই নুন এবং সেই শিবলিঙ্গে অর্পণ করা জল নিয়ে আপনি আপনার বাড়িতে আসুন। আসার পরে সেই যে নুন আপনি সঙ্গে করে মন্দিরে নিয়ে গেছিলেন সেই নুনটাকে আপনার নিজের বাঁ হাতে ধারণ করুন, নিন এবং ডান হাতে সেই অর্পণ করা জলটার ঘটিটা আপনি নিন। ওম নমঃ শিবায় এই পঞ্চাক্ষরী মন্ত্রটি বলবার পর আপনারা বলতে থাকুন মুখে অনবরত এবং হাতে নুন আর সেই ঘট থেকে সামান্য করে ঘটের জল আর নুনটা ফেলুন। বাড়ির গেট থেকে শুরু করে একদম বাড়ির পিছন পর্যন্ত সম্পূর্ণ বাড়িটা, এটি যদি আপনার বাড়ি হয় বাড়ির এখান থেকে শুরু করবেন, সম্পূর্ণ বাড়িটা ঘুরে আবার সেই পুনরায় আগের জায়গায় আসবেন। এটা করার পরে আপনার বাড়িতে একটা অদৃশ্য বন্ধনের তৈরি হবে, যে বন্ধন কিন্তু আপনি নিজেই বসে করতে পারবেন। এবং বাড়ির ওপরে কোনো রকম কোনো নেগেটিভ এনার্জি বা তন্ত্রের প্রয়োগ বা প্রভাব, আমি গ্যারান্টি দিয়ে বলছি 24 ঘন্টার মধ্যে ঢুকতে পারবে না। তবে মনে রাখবেন এই বন্ধন কিন্তু শুধুমাত্র 24 ঘন্টার জন্যই কাজ করবে। যদি এই বন্ধনকে আপনার রেগুলার রাখতে হয় তাহলে প্রত্যেক দিন কিন্তু আপনাদেরকে এই প্রসেসটা চালু করতে হবে। এই প্রসেস চালু যতদিন আপনি করে রাখতে পারবেন ততদিন কিন্তু আপনার জমি হোক, বাড়ি হোক, ঘর হোক, বন্ধন থাকবে। আশা করি আপনার এই ভিডিওতে কিছুটা উপকার হয়েছে। যদি সত্যি উপকার হয় বা যদি মনে হয় যে আমার ভিডিও দেখে আপনাদের সত্যি কোনো উপকার হয়েছে, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন। জয় মা তারা, জয় শ্রী মহাকাল।